এক ঘন্টা কথা বলো, আমার কোনো আপত্তি নেই, পঁচাত্তর ডলার দিতে হবে কিন্তু। আপনি ভেবে দেখুন, ও কেন শুধু শুধু পড়তে যাবে? তারপরে কোনো রকমে কলেজে গিয়ে টিকটিক করে পড়ছে, হই হই, তারপরে হিন্দি সিনেমাগুলো শেখাচ্ছে, কলেজে গিয়ে নাচতে হয়, মারামারি করতে হয়। কলেজ মানেই হচ্ছে এইগুলো, পড়াশোনাটা বাদ দিয়ে বাকি সবগুলো হিন্দি সিনেমার শিক্ষা। তো আমরা ও সেইগুলো করলাম। কলেজে গিয়ে প্রফেসরদের সঙ্গে মজা করতে হয়, তারপরে প্রিন্সিপালকে অপমান করতে হয়। এটা আমাদের কলেজে গিয়ে বাচ্চারা এরকম করে। একই কথা, এগুলো ভুল হয়ে যাচ্ছে। ওই যারা সিনেমা বানাচ্ছেন ওরা ধারণা নেই ওরা সমাজের গুরু, ওরা সমাজকে শিক্ষা দেবেন। তাহলে ধর্মটা, আমরা ধর্মের কথা যে বলছি, ধর্মটা কিন্তু এই মন্ত্র উচ্চারণ, বিরাট জটা, তারপরে হঠাৎ করে হাত দিয়ে আগুন বেরোচ্ছে, ওইসবগুলো নয় কিন্তু। ধর্মটা হচ্ছে সদাচার, মনে মনে থাকছে তো? সদাচার, স্মৃতি, বেদা, তৃতীয়ম, এটা তিনটে হলো। চতুর্থম অর্থ ইত্যাহু, ইতি আহু, এটা বলা হয়, আহু মানে বলা, ইতি আহু হচ্ছে অর্থ। এই চতুর্থটাকে ধরতে হবে, আবার নতুন করে সেই করতে হবে। এমনিতেই প্রকৃতি আমাদের মধ্যে অনেক বুদ্ধি দিয়েছেন, বিচার দিয়েছেন। তারপরেতে একজন খুব পড়াচ্ছিলেন, তিনি বলছেন আমরা এরকম ভাবে এই করবো, আর একজন এই করব, সবাই শুনছে। হঠাৎ করে একজন উঠে দাঁড়িয়ে বলল, আচ্ছা আপনি এটা যে বলছেন এটা তো এরকম ভাবেও করা যায়। বলে এই রে বাঙালি এসে গেছে, আর পড়াবো না। তো কেননা বাঙালিদের প্রচন্ড বুদ্ধি, ও নিজের মতো চিন্তা করবেই করবে, এটা কোনো দোষ নেই, ওটাই তার গুণ। তুমি যা বলছো সেটাই শুনতে হবে কেন? আমার একটা নিজস্বত্ব আছে তো, that is good, ওইটা কি ব্যবহার করতে হবে। আর ছেলে মেয়েদের বলতে হবে একদম হতাশ হবে না, কিছু একটা শেখো, নিজের পায়ে দাঁড়াও। আমাদের একজন ছাত্র, ওকে বাবা মা ওকে চেঁচামেচি করতো, পড়ছিস না, কোনো রকমে গ্র্যাজুয়েট হয়েছে, না হলে মান থাকে না। তারপরেতে ওর কুকিংটা শিখেছে, শিখে এদিক ওদিক পরীক্ষা দিয়ে দিয়ে ফ্রান্সে চলে গেছে। তারপরে ফ্রান্সে কিছুদিন কাজ করে এক দু বছর, সেখান থেকে সার্টিফিকেট নিয়ে লন্ডনে গেছে। লন্ডনে দুদিন দু বছর তিন বছর করে আমেরিকা এসছে। এসব পাঁচ ছ বছরের সার্টিফিকেট নিয়ে ইন্ডিয়া এসে ব্যাঙ্গালোরে বিরাট একটা হোটেলের শেফ হয়ে বসে আছে। এখন দেখুন, ও যদি এখানে গুঁতোগুতি করতো, তারপরে মোমবাতি জ্বালিয়ে আমায় চাকরি দিচ্ছে না বলে কাঁদতো, ওই মোমবাতিটাই নিভে যেত, ও চাকরি হতো না।
কিন্তু নিজের মতো করে সুন্দর করে করে নিল। কত রকমের আছে। আমরা যখনই মনে করি যে ড্রাইভিং মানে নোংরা হয়ে থাকতে হবে, প্লাম্বার মানে ছেঁড়া কাপড় পরতে হবে, কেন? সুন্দর পোশাক পরে যাব, তোমরা অফিসে যাচ্ছ, আমি প্লাম্বিং করতে যাচ্ছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু অসুবিধে। এই চিন্তাগুলোকে একটু চেঞ্জ করতে হবে। তারপরে স্বামীজির সেই কথা আবার স্বামীজি বলছেন যে যে জুতো সেলাই করে আর যে রাজা, দুজনেই সমান। Each is great in his own place. The cobbler can mend a shoe. ওই যে যে জুতো সেলাই করে ও একটা জুতো বানাতে পারে। Can king do that? যে রাজত্ব চালাচ্ছে সে কি ওই জুতো সেলাই করতে পারে? পারে না তো। আবার কবলার হয়তো রাজত্ব নাও চালাতে পারে, ওই অ্যাডমিনিস্ট্রেটিভ বুদ্ধিটাও নেই, তো কি আছে? I am great in my own place. শুধু এই মানসিকতাটা আনতে হবে, আর তখনই আসবে আত্মজ্ঞান, আত্মশুদ্ধি, আত্মবিশ্বাস। স্বামীজি বারবার বলছেন, the more I grow, more it seems to me everything lying in manliness. Manliness মানে পুরুষ শরীর না, ম্যানলিনেস মানে আত্মবিশ্বাস। আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি তো কিছু খারাপ করছি না, আমি এই কাজটা করছি, করে অর্থ রোজগার করছি। আমার খুব ভালো লাগে একজন, বারবার আমি বলি, একটা American couple, husband and wife, তারা আমার অফিসে ঢুকলো শিকাগোতে। তারপরে যখন কথা বলছে তখন ওয়াইফ, সাধারণত ওরা কিছু বলে না, কিন্তু ওয়াইফ বললো I am a doctor, আর আমার husband he is a truck driver. আপনি ডাক্তার আর আপনার হাজব্যান্ড ট্রাক ড্রাইভার, সমাজে গিয়ে বলতে পারবেন তো? তখন বলবেন না, ওর না গাড়ি আছে, ট্রাকটা ওর। বানিয়ে বানিয়ে বলবেন, মিথ্যে বলবেন। কেন বলবেন? ও ট্রাক ড্রাইভার, তাতে কি হলো? আজ যে ট্রাক ড্রাইভার এসছে, তার একটা স্যান্ডো গেঞ্জি, এইরকম মাসলওয়ালার শরীর, আর এখানে নানান রকম ট্যাটু ম্যাটু করা, I drive truck বলে খুব খুশি। আর আমাদের মনটা, ওরে বাবারে, ডাক্তারের স্বামী ট্রাক ড্রাইভার, আমরা ভাবতেই পারছি না। ডাক্তারের স্বামী অন্তত পক্ষে একটা উকিল হতে হবে, তার কেস থাকুক আর না থাকুক, কালো কোটটা কাঁধে নিয়ে অন্তত ঘুরলেই চলবে। ফলস এইগুলো যে আমাদের আছে না, এটা ধর্ম নয়। ধর্ম কোনটা? এই যে নিজের উপর আত্মবিশ্বাস।